ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অনেক দিন পরে আপনাদের সাথে আইনি পাঠশালার মাঝে আবারও একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে অতি সম্প্রতি জমি জমা নিয়ে যে দেওয়ানী কার্যবিধি আইন, যেটা সাধারণত আমাদের গ্রাম বাংলার মানুষেরা জমি জমা সংক্রান্ত আইন বোঝায়, যে Code of Civil Procedure Amendment Ordinance 2025, এটা পাশ করে দেওয়ানি কার্যবিধিতে যুগান্তকারী সংশোধন নিয়ে আসা হয়েছে। এর ফলে দেওয়ানি বা সিভিল মামলাসমূহ অত্যন্ত কম সময়ে নিষ্পত্তি করা সম্ভব হবে। সিভিল মামলার ক্ষেত্রে যুগান্তকারী যেসব পরিবর্তন কার্যকর হচ্ছে তার যে সার সংক্ষিপ্ত রূপ সেটি নিচে তুলে ধরা হলো। ১ নম্বর হচ্ছে যে বাদীর আর্জির বর্ণনা এফিডেভিটের মাধ্যমে প্রমাণ করতে হবে। তার মানে হচ্ছে বাদী বা বিবাদী আর্জি এবং জবাব, পিটিশন, দরখাস্ত বাদী যেটা দাখিল করে শুরুতে আইনজীবীর মাধ্যমে, সেটা মামলা হিসেবে দায়ের করার সময় যখন আর্জিটা দাখিল করে বাদীর যে বক্তব্য সেটাকে আর্জি বলে, এবং এই আর্জিটা যখন এফিডেভিট মাধ্যমে দিচ্ছে সেটাকেই বাদীর বক্তব্য হিসেবে ধরা হবে। এটা পরবর্তীতে আদালতের সাক্ষীর মাধ্যমে আর প্রমাণ করতে হবে না, বা আইনজীবীগণ বাদীকে ওই একই বক্তব্য জিজ্ঞাসা করবে এবং সেটি পরবর্তীতে বিচারক মহোদয় লিখবেন, সেটির কে পরিবর্তন করা হয়েছে। তার কারণ আপনারা জানেন এই যে বাদীর জবানবন্দি গ্রহণের জন্যে বছর দুই অনেক সময় লেগে যায়, ৩ বছর ৪ বছরও লাগতে পারে। এবং দেওয়ানি মকদ্দমার আইনজীবীরা সাধারণত এই ধরনের যে বাদীর আর্জির জবানবন্দি নিতেই এক ডেটে তো নেয়ই না, কখনো কখনো ৫-৭ ডেট নিয়ে যায়, অল্প অল্প করে নেয়, এক এক প্যারা করে নেয়। তো এতে কয় কি মামলার নিষ্পত্তি হতে দীর্ঘায়িত হয়, সে যাতে দ্রুত মামলা নিষ্পত্তি হয় এবং বিচার প্রার্থীরা সহজে দেওয়ানি মোকদ্দমা জমি জমা সংক্রান্ত যেসব বিবাদ রয়েছে সেখানে প্রতিকার পায়, সেই প্রতিকারের ব্যবস্থা করতে যে বাদীর আর্জির বর্ণনা, বাদীর যে বক্তব্য সেটা এফিডেভিটের মাধ্যমে প্রমাণ করতে হবে। এটা ২৬-এর ২ ধারায় বলা হয়েছে। ২ নম্বর যে সংশোধনী সেটি হলো যে হয়রানিমূলক দরখাস্ত বা পিটিশন দায়ের করে মামলা ইচ্ছা করে বিলম্বিত করতে চাইলে আদালত সর্বোচ্চ ৫০,০০০ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ যে খরচের আদেশ দিতে পারবে, যা পূর্বে ২০,০০০ টাকা ছিল, এটা ৩৫-এর ক ধারায় কম্পেনসেটরি কস্ট। ৩ নম্বর হচ্ছে যে আদেশ বাস্তবায়নের নির্দেশনা। এখন দেওয়ানি মোকদ্দমায় যে আদেশটা হবে এটা বাস্তবায়ন কারা করবে সেটি আরও ক্লারিফাই করেছে, আরও সুস্পষ্ট করেছে। সেটি হচ্ছে যে কোনো ডিগ্রি বা আদেশ বাস্তবায়নের উদ্দেশ্যে আদালত নির্বাহী কর্তৃপক্ষ সহ আইন প্রয়োগকারী সংস্থা যেমন পুলিশ ইত্যাদিকে নির্দেশ দিতে পারবে। এটা ৯৪ ক ধারায় সেটি রয়ে গেছে। এখন থেকে মামলার পর বিবাদীকে ফোন কল দিয়ে, মেসেজ দিয়ে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও মামলার খবর জানানো যাবে এবং নথিতে প্রমাণ সংযুক্ত করতে। অর্থাৎ দেখা যায় যে মামলা দায়েরের পরে সমন জারিতে যে অহেতুক বিলম্বটা হতো সেই বিলম্ব থেকে এখন বিচার প্রার্থীরা মুক্তি পাবে। সেটি হচ্ছে আদেশ ৫ বিধি ৯-৩, এইখানে একটু সংশোধনী আনা হয়েছে এবং সেখানে এই যে ইলেকট্রনিক ডিভাইস, যেটা মোবাইল ফোন, হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়া, মানে ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা বাদী বিবাদীকে খুব সহজেই যাতে পেতে পারি, সে কারণে সেখানে বাদী বিবাদের নাম, পরিচয়, ঠিকানা, যথা ফোন বা মোবাইল নম্বর বা হোয়াটসঅ্যাপ নম্বর, জাতীয় পরিচয় নম্বর, এনআইডি নম্বর, পাসপোর্ট নম্বর এবং ইমেল ঠিকানা যদি থাকে সেগুলো আর্জিতে সংযুক্ত করতে হবে এবং ইলেকট্রনিক মেলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেজের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে যাতে বাদীকে বিষয়টা খুব সহজেই পৌঁছানো যায় সে বিষয়টি মাথায় রেখে এই সমন জারিতে বিলম্ব প্রতিরোধ করতে এই যে আদেশ ৭ রুল ১ এইটা সংশোধন করে সমন জারিতে সহজীকরণ করার জন্যে বা সমনজারিতে বিলম্ব প্রতিরোধ করার জন্য সমনজারির যে পদ্ধতি সেখানে সংশোধন করা হয়েছে। এটা অত্যন্ত যুগান্তকারী এবং গুরুত্বপূর্ণ একটা সংশোধনী। এবং পরবর্তীতে দেখা যায় যে একই বিবাদীর আবেদন কোনো ডিগ্রি একাধিকবার বাতিল করা যাবে না। অর্ডার ৯ এখানে রুল ১ সেখানে বলা হয়েছে একই বিবাদীর আবেদনে কোনো ডিগ্রি একাধিকবার বাতিল করা যাবে না। একই বিবাদীর আবেদনে কোনো ডিগ্রি একাধিকবার বাতিল করা যাবে না। মানে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সংশোধনী, এটা আইনের বিষয়। চূড়ান্ত শুনানির পর্যায়ে চারবারের বেশি সময় মঞ্জুর করা যাবে না। আগে চারবার না, আগে বাদী তিনবার, বিবাদী তিনবার, এভাবে ছয়বার নিতে পারতো, এখন চারবারের বেশি সময় মঞ্জুর করা যাবে না। এটা অর্ডার 17 রুল 1। সাক্ষ্য আইনে যাই থাকুক না কেন বাদীর আর্জি ও বিবাদীর লিখিত জবাবের বর্ণনা তোতাপাখির মতো সাক্ষীর মুখে শুনে শুনে নতুন করে লেখার প্রয়োজন পড়বে না। তবে জেরা ও পুনরায় জেরা করা যাবে, এফিডেভিটের সাথে কাগজপত্র দাখিল করতে হবে। এটা অর্ডার 18 রুল 4 ক। ৯ নম্বর হচ্ছে যে অর্থ পরিশোধ সংক্রান্ত ডিগ্রি বাস্তবায়নের জন্য বিশেষ বিধান। ডিগ্রিকৃত অর্থ আদায়ের জন্য জারি মামলার প্রয়োজন নেই আদালতে। মানে আমাদের দেশে অনেক সময় ডিগ্রি পাওয়ার পরে আর একটা বিড়ম্বনা ছিল, সেটি হচ্ছে যে ডিগ্রি জারির মকদ্দমা। এই ডিগ্রি জারির মকদ্দমাটা পুরোপুরি উঠাই দেওয়া হয়েছে। ডিগ্রি পাওয়া মানে তার রিলিফ পাওয়ার একটা সুযোগ তৈরি হলো। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সংশোধনী। ডিগ্রিকৃত অর্থ আদায়ের জন্য জারি মামলার প্রয়োজন নেই। আদালত আবেদনের ভিত্তিতে ডিগ্রি বাস্তবায়ন করতে পারবে। টাকা অনাদায়ে 6 মাসের আটক আদেশ পর্যন্ত দিতে পারে। তবে অপ্রাপ্তবয়স্ক এবং বিকারগ্রস্ত, মানসিকভাবে অসুস্থ বা দেউলিয়া ঘোষিত ব্যক্তিকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে না। দুই নম্বর হচ্ছে দেওয়ানি কারাগারে আটককৃত দণ্ডিত পক্ষের ভরণ পোষণের খরচ বহন করবে সরকার, যা এতদিন বাদীকে বহন করতে হতো।
এরপরে দেওয়ানি আটক আদেশের ক্ষেত্রে জামিন যদি দণ্ডিত পক্ষ কারাগারে থাকা অবস্থায় মোট ডিক্রিকৃত অর্থের ন্যূনতম 25% পরিশোধ করে এবং বাকি অর্থ 60 দিনের মধ্যে পরিশোধের জন্য একটা বন্ড প্রদান করে, তবে আদালত তাকে মুক্তি দেবে। শর্ত পালনে ব্যর্থতায় সর্বোচ্চ 6 মাসের দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে মর্মে আদেশ দিতে পারবে। দণ্ডিত ব্যক্তি পূর্ণ মেয়াদ কারাগারে আটক থাকলে একই ডিগ্রিতে পুনরায় গ্রেপ্তার বা আটক করা যাবে না। যদি দণ্ডিত পক্ষ দেওয়ানি কারাগারে সম্পূর্ণ বা আংশিক মেয়াদে আটক থাকে, তবুও সে ডিগ্রির অপরিশোধিত অর্থ পরিশোধ থেকে অব্যাহতি পাবে না। ডিগ্রি বা আদেশ কার্যকর করতে আদালত যে কোনো ব্যক্তিকে কিংবা ল এনফোর্সমেন্ট এজেন্টকে আদেশ দিতে পারবে। এটা অর্ডার 21 রুল 30A বিধি 104। এই আপিল মামলা নিষ্পত্তির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সংশোধনী হয়েছে যে আপিল একাধিকবার বা পুনঃশুনানি করা যাবে না। অর্ডার 41 রুল 21 মানে নিম্ন আদালতের রায়ের প্রেক্ষাপটে জেলা জজ আদালতে যে আপিল মামলা শুনানি হয় সেখানে আপিলও দেখা যায় একটা আপিল নিষ্পত্তি হতে বছর কি বছর পড়ে থাকে। এই সহজীকরণের ফলে আপিল এক বছর বেশি শুনানি হবে না। তার মানে একবার বেশি শুনানি না হলে কোনো পক্ষ যদি অনুপস্থিত থাকে তো পরবর্তীতে আইনের বিধি মোতাবেক আপিল মামলাটি নিষ্পত্তি করতে হবে। বন্ধুরা, এটা আমাদের একজন এই বাংলাদেশ গেজেট হয়েছে, গেজেটগুলো অত্যন্ত সুন্দরভাবে এখানে ধরা আছে। গেজেটগুলো একটু বড় করে দেখাই দিই আপনাদের। এই হচ্ছে যে গেজেট, এবং এখানে গেজেটগুলো আপনারা পড়ে নেবেন। প্রত্যেকটা গেজেট সুন্দর করে ধরানো আছে। অত্যন্ত চমৎকার কিছু সংশোধনী আমরা দেওয়ানী কার্যবিধিতে দেখলাম। এভাবে প্রত্যেকটা আইনকে সময়ের সাথে তাল মিলিয়ে যুগোপযোগী করার সময় এসেছে। বর্তমান সরকার বিচার বিভাগ সংস্কারের উদ্যোগের প্রেক্ষিতে এভাবে সংস্কার করতেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং এর ফলে বিচার প্রার্থীরা অতি সহজে দ্রুত নিষ্পত্তি মামলা নিষ্পত্তিতে তারা একটা যুগান্তকারী রিলিফ প্রতিকার পেতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বিচারকদের এখন অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করতে হবে যাতে করে মামলা মোকদ্দমা দ্রুত নিষ্পত্তি হয়। তো আজকে এখানে পরবর্তীতে আপনাদের সাথে আবার কোনো এক ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।